তো বর্গমূল যারা পারেন না, আশা করি math টা যদি ভালোভাবে দেখেন তাহলে বর্গমূল কিভাবে নির্ণয় করা হয় সেটা সম্পর্কে আপনি খুব ভালোভাবে জানতে পারবেন। তো প্রথমত আমরা একটু দেখি, 1521 বলছে এখানে। এই অঙ্কটা আপনি দুইভাবে করতে পারবেন। তো প্রথমত আমি কিভাবে যে আনসারটা আসছে সেভাবে একটু বলে দিচ্ছি কিভাবে বর্গমূল নির্ণয় করা হয়। বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমত দুইবার করে দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর এখানে করে এভাবে দাগ দিতে হবে। বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমত 2 দুগুণে 4, 4 বড় আছে, 3 তারিখে 9 বড় আছে, 4 4 16। তাহলে 16 আমি যদি 4 নিই, 4 4 16 হবে। এই জন্য এখানে ছোট হয়ে যাচ্ছে এটা 15, এটা এই জন্য আমি 3 নিব, 3 তারিখে 9, এরপর মাইনাস করে দিব। তো 15 থেকে যদি 9 চলে যায় থাকবে 6, এরপর দুবার একসাথে নামাবো 2 1, দুবার দুবার করে একসাথে কাজ করতে হবে। এখন এরপরের কাজটা হচ্ছে যে এখানে 3 যেটা আছে 3 ডাবলটা এখানে বসাতে হবে। 3 ডাবল হচ্ছে কত? 6। 3 ডাবলটা এখানে বসাতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এই জায়গার মধ্যে 3-র পরে এখানে যে 3 চলে আসছে আমাদের, এই যে 3 চলে আসছে, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5, তাহলে আমাদের এখানে 3 চলে আসছে, that means 9 নিলেই হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই জিনিসটা। আমি যদি 9 নিই, এখানে 9 নিতে হবে, এখানে যদি 9 এখানে 9 নিতে হবে, এই 69, এবং যদি 9-এ গুণ করি তাহলে আমাদের 621 চলে আসবে। আপনারা যদি গুণ করে দেখেন 69কে যদি আমরা 9 দিয়ে গুণ করি 621 চলে আসবে। তাহলে আমাদের এই যে এটাই হচ্ছে বর্গমূল, খ নাম্বার। তো বর্গমূলটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে যে যদি এখানে যেহেতু বর্গমূল বলছে 1521-এর 29 আর 29-এ গুণ করলে যদি আমরা যে মানটা পাবো সেই মানটা যদি এটা না হয় তাহলে এটা বর্গমূল হবে না। 39কে যদি আমরা 39 দ্বারা গুণ করি, বর্গমূল মানে হচ্ছে যে এভাবে ক্যালকুলেটর করলে একদম সহজ। 1521কে যদি আমি বর্গমূল করি তাহলে আমাদের 39 চলে আসবে একেবারে। যদি ক্যালকুলেটর, আমরা তো চাকরিতে ক্যালকুলেটর করতে পারবো না, ইউজ করতে পারবো না, that means আমাদের কিভাবে করতে হবে। তো আমি যদি এখানে 39কে যদি এই 39 দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে 1521 চলে আসবে।